নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, আদিত্য তো দৌড়ে এসেছে সুদীপাকে দেখতে। সুদীপাকে দেখেই কিন্তু হাসছে, মুখে হাসি ফুটেছে, খুশি হয়েছে যে সুদীপা ভালো হয়ে গেছে। এবার সুদীপা মনে মনে ভাবছে, আহারে এই মানুষটা আমার জন্য কত ধকল হয়েছে, কত কষ্ট হয়েছে। ওদিকে আবার ভাবছে যে এই মানুষটা আবার আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন। তো আদিত্য বলছে, এখন ভালো আছেন? বলে হ্যাঁ, এখন একটু আছি। এরপর সুদীপা উঠে বসতে গেলে আদিত্য বলছে, না না উঠবেন না, আপনার ব্যথা করছে তো। তো শুয়ে থাকতে বলছে। আর ওদিকে পরমাকে অভ্র বলছে, সুদীপার সাথে দেখা করতে যাবে না, যাও দেখা করে এসো। তখন বলছে যে না মানে আমি গেলে সুদীপা খুশি হবে? বলে কেন খুশি হবে না, যাও, আমি তোমাকে চিনেছি, তোমাকে বুঝেছি, তুমি সুদীপার জন্য ওয়ারিড। তখন বলছে যে তুমি কিভাবে জানলে? তখন বলছে যে আমি তোমাকে যেভাবে দেখেছি তুমি তো আমাকে সেভাবে দেখোনি, তাই তুমি আমাকে বুঝতে পারোনি, আমাকে চিনতে পারোনি, কিন্তু আমি তোমাকে চিনতে পেরেছি। তবে তুমি চিন্তা করো না, তুমি আমার কাছে মুক্তি চেয়েছো, আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো, তুমি ভালো থেকো, তাই বলছে। এই বলে সুদীপার কাছে যখন আবার যেতে ইতস্তত বোধ করছে আর কি পরমা, তখন পরমার হাতটা ধরে অভ্র তাকে ভেতরে নিয়ে যায়। তো অভ্র ভেতরে নিয়ে যায়, তবুও কিন্তু একটু মানে অস্বস্তি বোধ করছে আর কি পরমা, যে কে কি ভাববে আমি এখানে এসেছি, কে কিভাবে নেবে ব্যাপারটা। তো এই বলে ভেতরে এসেও ওদিকে সুদীপার কিন্তু হট করে তার মায়ের কথা মনে পড়ছে। বলছে মা, মার কি খবর? তো আদিত্য বলছে যে ওই মহিলাটার খবর জিজ্ঞাসা করছে কুন্তলার। বলছে ওই মহিলা পালিয়েছে, তবে আমাদের পুলিশ ফোর্স খুঁজছে, চিন্তা নেই, আর আপনার মাকেও খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, চারিদিকে খোঁজ চলছে, চিন্তা করবেন না। এদিকে পরমা বলছে আমি আসছি। বলে কেন, কেন চলে যাবে, তুমি ভেতরেই থাকো। পরমা তখন ভেতরেই থাকে। ওদিকে আদিত্য বলছে আজকে দাদা আপনাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। অভ্র তখন সুদীপার কাছে এসে বলছে কি বোন, শোধবোধ তো? এবার সুদীপার জন্য নার্স খাবার নিয়ে এসছে। সুদীপা বলছে কিছুতেই খাবে না, তার নাকি খিদে নেই। তখন আদিত্য কি করে, আদিত্য নিজে হাতে এবার খাইয়ে দেবে। সুদীপাকে উঠিয়ে বসায় আর গলাতে টাওয়ালটা দিয়ে দেয়, আর এবার নিজে হাতে স্যুপটা খাইয়ে দিচ্ছে। তখন কিন্তু সুদীপা না করতে পারে না। সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে আছে, আদিত্য সুদীপার দিকে তাকিয়ে আছে। তো এবার স্যুপটা খাওয়াচ্ছে, ঠিক সেই সময় কিন্তু ওই যে ওই কলেজের যে প্রফেসর সে চলে আসে। তো এসে তো একদম গটগট করে তাকিয়ে আছে, সুদীপাকে স্যুপ খাইয়ে দিচ্ছে, খাওয়ানোর পর আবার সুদীপার মুখ মুছিয়ে দিচ্ছে, আবার সুদীপাকে শুয়ে দিচ্ছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এইসব দেখে একদম সে একদম আগুনে জ্বলে পড়ে উঠছে একদম। তো বলছে যে নার্স বলছে, নার্স এখানে পেশেন্ট পার্টির লোকজন এতক্ষণ কি করছে? আদিত্য তো হয়ে যায় রাগ, মানে কি বলতে চাইছেন আপনি? আমরা পেশেন্ট পার্টির বাড়ির লোক, ফ্যামিলি, আমরা থাকবো না তো কে থাকবে? বলে আমরা এখানে 10 মিনিটের বেশি অ্যালাউ করি না। বলে কি অ্যালাউ করেন না? বলে না করি না। আদিত্য বলছে আমি এখান থেকে যাব না, কিছুতেই যাব না, কেউ আমাকে বের করতে পারবে না। অভ্র বলছে চল না, বোন তো এখন স্টেবল আছে, অসুবিধে নেই, আমরা যেতে পারবো, চল। বলছে না আমি যাব না।
তখন হট করে সেই প্রফেসর আউট আউট এরকম বলছে চিৎকার করে। তখন আদিত্যর মেজাজ গরম হয়ে যায়, কি কি বললেন আপনি, কি বললেন, এই বলে জামার কলার ধরে নেয়, কি বললেন আরেকবার বলুন। তখন সুদীপার কিন্তু ঘুমটা ভাঙে, বলছে মিস্টার চৌধুরী কি করছেন আপনি, ছাড়ুন, কি করছেন আপনি। তখন পরমাও এসে বলছে যে মিস্টার চৌধুরী মানে আদিত্য এসব কি করছো, এটা একটা হসপিটাল, ছাড়ো। তখন কিন্তু আদিত্য ছেড়ে দেয়। তখন সেই প্রফেসর বলছে যে সুদীপা আসলে আমরা এখানে অ্যালাউ করি না, রুলস নেই 10 মিনিটের বেশি, সেই জন্যই। তো অভ্র বলছে যে আদিত্য ভাই ও তো ভালোর জন্যই তো উনি বলছেন কথাটা। তখন আদিত্যকে বলছে যে সুদীপাকে বলছে, সুদীপা তোমার যা কন্ডিশন, ওনার এরকম রিয়াক্ট করাটাই খুব স্বাভাবিক, একটু বেশি রিয়াক্ট করে ফেলেছেন কিন্তু এটাই খুব স্বাভাবিক, আসলে কিছুদিন আগে তো ওনারা বধূ নির্যাতনের কেসে ফেসে যাচ্ছিলেন। তখন আদিত্য বলছে আপনি কি করে জানলেন এই কথাটা? সুদীপাকে বলছে, ভাবছে সুদীপা বলেছে। তখন বলছে যে না না সুদীপা বলেনি, আসলে আপনারা তো দি গ্রেট অঘোর চৌধুরীর বংশধর, তো আপনাদের কোনো কথা চাপা থাকে না, তাই আর কি। তো এবার কিন্তু আদিত্য খুব রেগে যায়, বলছে আপনার না এইসব অবান্তর কথা শোনার মতো সময় বা মানসিকতা কোনোটাই আমার নেই। বলে হ্যাঁ সেটাই স্বাভাবিক। এরপরে আদিত্য না আরও রেগে যায়, কারণ উনি এমন বিহেভ করছেন, মানে প্রফেসর আর কি সুদীপাকে বলছে সুদীপা তোমার অনেকটা লস হয়ে গেল, আমি এক কাজ করব, আমি না তোমাকে নোটসগুলো দিয়ে যাব সব, তুমি ভিডিও কলিং মানে ভিডিও থ্রু দেখে নিও যাতে তুমি পিছিয়ে না পড়ো। আদিত্য বলছে কেন, আপনি কি প্রাইভেট টিচার নাকি, বারবার আসবেন কেন এখানটাতে? তখন সুদীপা বলছে আপনি যেচে কেন অপমানিত হচ্ছেন স্যার। তখন পরমা আবার বলছে আদিত্য কি হচ্ছে কি এসব। তখন আদিত্য বাইরে চলে যায় রাগে মাগে, মানে রেগে যায় আর কি, আর রাগ করে। তখন আদিত্যর এমন মাথাটা গরম হচ্ছে যে আদিত্য রেগে টেগে কিন্তু বাইরে চলে যায়। তো সুদীপা মনে মনে ভাবছে উনি এখনো পরমার কথা শোনেন, মানে ভাবছে পরমার কথা শুনে হয়তো চলে গেছে। আর এদিকে আদিত্য এই প্রফেসরকে আর সহ্য করতে পারছে না সুদীপার কাছে। তো এবার প্রফেসর বলছে যে আসলে উনি ঠিক নেই, ওই জন্য ওরকমটা করে ফেলেছেন। সুদীপা বলছে সরি স্যার, আপনাকে কোনো নোট দিতে আসতে হবে না, আর ওনার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তো এই বলে প্রফেসরও বাইরে চলে যায়, তো পরমাও চলে যায় পরপর। আর ওদিকে সুদীপা বসে বসে ভাবতে থাকে আর কি যে কি হচ্ছে এসব। এদিকে আদিত্য বাইরে বেরিয়ে রাগে গটগট করছে। তো অভ্র পরমা সবাই দাঁড়িয়ে আছে। সেই প্রফেসর এসে বলছে সত্যি সুদীপার মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কি করে আপনাদের ফ্যামিলিতে থেকে যে ডাক্তার হবে কে জানে। আদিত্য আরও রেগে যায়, মারতে গেলে অভ্র আটকে নেয়, কি করছিস ভাই এটা। তখন আদিত্য নিজের রাগটা একটা টেবিলের মধ্যে ঘুষি মেরে মানে রাগটা বের করছে আর কি, পারছে না তো থাকতে পারছে না ওরকমভাবে। তখন নার্সরা বলছে কি করছেন আপনারা এখানে? তখন অভ্র বলছে ভাই এটা হসপিটাল, কি করছিস তুই? অভ্র বলছে ঠিক আছে ঠিক আছে, সব দোষ আমার হয়েছে, এই বলে বসে পড়েছে রাগে রাগে, আর মাথা নিচু করে আছে। তখন অভ্র জল এনে দিচ্ছে। তো এরপর অভ্র কি করছে, আদিত্যর মাথায় জল ঢালছে আর শিব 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 বলছে। বলে কি করছিস দাদা তুই ছাড়। বলে ছোটবেলায় তুই যখন রেগে যেতিস তখন মা কাকিমারা তোর মাথায় জল ঢেলে শিব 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 বলতো। বলে ছাড়, আমার কিছু হয়নি। বলে বুঝতে পারছি তোর অবস্থাটা, রিতমকে দেখে সহ্য করতে পারছিস না তাই না? বলে আমি এসব নিয়ে কথা বলতে চাই না। বলে জানি রে ভাই জানি, নিজের স্ত্রীকে অন্যের সাথে দেখলে খারাপ লাগে, বুকের ভিতরটা জ্বলে যায়। পরমার দিকে তাকিয়ে বলছে। পরমা বলছে আমি কিন্তু, বলে আমি জানি পরমা, আমি বুঝি, তবুও খারাপ লাগে, যেমন এখন আদিত্য তোর হচ্ছে। তবে তুই চিন্তা করিস না, তুই যেরকমটা ভাবছিস সেরকমটা নয়। আমি ওকে বোন বলেছি, আমি ওকে চিনি, ও এরকম কাজ কখনো করবে না, তুই চিন্তা করিস না। এই বলে অভ্র চলে যায়। পরমা দাঁড়িয়ে থাকে, আদিত্য দাঁড়িয়ে থাকে। পরমা তখন আদিত্যের জন্য টাওয়াল এনেছে, উল্টো হাতে আদিত্যকে টাওয়ালটা দিয়ে পরমা ওখান থেকে চলে যায়। ওদিকে পরমা গেছে সুদীপার কাছে। পরমা বলছে তুমি চিন্তা করো না, মা বাবা নেই তো কি হয়েছে, তোমার কাছে হাজবেন্ড আছে। দেখো তোমার হাজবেন্ড তোমার কত যত্ন করে, কত কেয়ার করে। সুদীপা কিন্তু অবাক হয়ে পরমার কথাগুলো শুনছে। বলছে তোমার দাদা তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে, ওদিকে বাড়িতে মা তোমার প্রতি কৃতজ্ঞ, সবাই তোমার কথা চিন্তা করছে। সুদীপা বলছে তুমি এই কথাগুলো কেন বলছো? বলছে যে দেখো আমার কিন্তু কেউ নেই, আমার কিচ্ছু নেই, আমার সত্যি কিচ্ছু নেই, কেউ আমার কথা ভাবছে না। তখন সুদীপা বলছে দেখো পরমা, আমি ডাক্তার হতে চাই, আর সেটাই কিন্তু আমার নিজস্ব কিছু। আমি যে ডাক্তার হব তখন কিন্তু আমার একটা নিজের পরিচিতি হবে, একটা নিজের বলে কিছু হবে। এই বিয়ে সংসার এগুলোর বাইরেও কিন্তু নিজের পরিচিতিটা গড়া খুব প্রয়োজন। এই যে দেখো তুমি কত বড়লোক, না বড়লোক বলবো না, তুমি বড়লোক নও, তোমার মা বাবা বড়লোক। তুমি হয় তোমার মা বাবার মেয়ে, আর না হলে অভ্র চৌধুরীর বউ, কিন্তু তোমার নিজের কোনো আইডেন্টিটি নেই। পরমা বলছে এমনটাই তো হয়। বলে হ্যাঁ এমনটাই হয়, যার জন্য তুমি সম্পর্কে টানাপোড়েনের মধ্যে পড়ে গেছো, কখনো এদিকে কখনো ওদিকে। নিজের জন্য কিছু ভাবো পরমা, নিজের আইডেন্টিটি বানাও। তখন অভ্র ঘরে আসে আর অভ্র এসে কথাগুলো শুনতে থাকে। বলছে আমি যেরকম ডাক্তার হতে চাই, আর আমি ডাক্তার হলেই নিজেকে প্রমাণ করতে পারবো, তুমিও নিজেকে প্রমাণ করো, নিজে কিছু করো, নিজের আইডেন্টিটি বানাও, দেখবে তুমি ভালো থাকবে কাজের মধ্যে। ওদিকে এরা তো গল্প করছে ভেতরে, আর বাইরে আদিত্য বসে আছে। তখন আদিত্যর কাছে একটা ফোন আসে। আদিত্য ফোনে জানতে পারে যে ওদের মায়ের খোঁজ পাওয়া গেছে। তো এসে ঝট করে সুদীপাকে আনন্দের খবরটা দিচ্ছে। সুদীপা, পরমা, অভ্র সবাই খুব খুশি। সবাই বলছে আনতে যাবো আনতে যাবো। সুদীপাও বলছে আমিও যাব। নার্স বলছে না না এটা কি করে হয়, আপনি যেতে পারবেন না। সুদীপা বলছে কেন কেন যেতে পারবো না? বলছে আমার তো অ্যান্টিবায়োটিক পড়ে গেছে, ব্লাড কাউন্টও স্টেবল হয়েছে আর ব্লিডিংও কমে গেছে, তাহলে কেন যেতে পারবো না? আদিত্য বলছে না না সুদীপা, আপনি এই অবস্থায় এখন যাবেন না, আপনার জন্য ঠিক হবে না, আপনি রেস্ট নিন। অভ্র বলছে দেখ তোর অনেক ব্লাড লস হয়েছে, শরীর উইক আছে, তুই এখন রেস্ট নে, আমরা যাচ্ছি তো গিয়ে নিয়ে আসছি। এই বলে পরমারা সবাই কিন্তু বেরিয়ে পড়ে। সুদীপা বলছে না না আমাকে যেতে হবে যেতে হবে। নার্সকে বলছে নার্স একবার রিতম স্যারকে ডেকে দিন না। বলে কেন, কি দরকার? বলে বলছি তো ডেকে দিন না, দরকার আছে। তখন রিতম স্যার চলে আসে। বলে বাবা বাবা ভাগ্যিস ভালো টাইমে চলে এসেছি, এখানে তো দেখছি আমার খোঁজ পড়েছে, ভাগ্যিস আদিত্যর দিকে নজর রেখেছিলাম, ওরা যেতেই আমি একদম এন্ট্রি নিয়ে নিয়েছি, এইভাবে বলছে। এদিকে আদিত্যরা পৌঁছেছে যে আপনাদের এখান থেকে ফোন এসেছিলো, আমরা স্কেচ বানিয়ে একজনের খোঁজ করছি। বলে হ্যাঁ হ্যাঁ স্যার। তো আদিত্যরা অপেক্ষা করছে রূপাকে নিয়ে আনার। আর ওদিকে দেখা যাচ্ছে যে সুদীপা ওর স্যারের সাথে এসছে। তো সুদীপাকে এক তো ওখানে দেখে এই অসুস্থ অবস্থায় আমাদের স্যারের সাথে দেখে আদিত্য আবার মাথা গরম হয়ে যায়। তো সুদীপা বলছে thank you sir, আপনি আমাকে এখানে নিয়ে আসলেন, মানে যে ফেভারটা চেয়েছিল এই ফেভারটাই চেয়েছিল। তো এবার বলছে আপনি এবার আসতে পারেন। এই বলে সুদীপা কিন্তু ভেতরে চলে যায়। তো ভেতরে গিয়ে কিছুক্ষণের মধ্যে রূপাকে নিয়ে আসে। রূপা কিন্তু দুটো পুতুল নিয়ে আছে, আমার মেয়ে আমার মেয়ে, আমার দুটো মেয়ে, আমার দুটো মেয়ে, এরকম করে যাচ্ছে। এরপরে সুদীপার পরমা কাছে আসলেও রূপা কিন্তু তাদেরকে চিনতে পারছে না। বলে মা মা এভাবে বলছে। বলে কে মা, কে মা, আমি মা, না না আমি তোদের মা না, এই দেখ আমার এই দুটো মেয়ে, আমি এদের মা, এভাবে বলছে। তখন পরমা সুদীপা দুজনেরই চোখে জল। বলছে মা তুমি আমাদের চিনতে পারছো না? পরমা বলছে, সুদীপাও বলছে। বলে না না আমি তোদের, আমি এদের মা, দেখ আমার দুটো মেয়ে। বলছে সব ভেঙে গেল, সব ভেঙে গেল, একটা ভূমিকম্পে সব ভেঙে গেল, সবাই চলে গেল ছেড়ে, এইভাবে বলছে। তখন পরমা সেই ওখানে যিনি হেড আছেন ওনার কাছে যায় যে আমরা ওনাকে নিয়ে যেতে এসেছি, আপনি সব পেপারস ওয়ার্ক যা যা আছে আমাদের বলুন। তখন উনি বলছেন কিন্তু আপনাদেরকে তো উনি চিনতেই পাচ্ছেন না, আর আমি এইভাবে তো ছাড়তে পারবো না ওনাকে, একটা কোনো ডকুমেন্টস বা প্রমাণ তো লাগবে, না হলে তো দেখুন উনি তো আপনাদেরকে দেখে খুশিও হচ্ছেন না পর্যন্ত। তখন বলছে যে না না আসলে ওনার মানসিক অবস্থা ঠিক নেই তো, পরমা বলছে, তাই জন্য উনি হয়তো চিনতে পারছেন না। সুদীপা বলছে না হলে উনি আমাদেরও মামা বলে ডাকেন। তখন উনি বলছেন কই আমি তো সেরকম কিছুই দেখতে পেলাম না, এইভাবে তো আমি ওদের ছাড়তে পারবো না ওনাকে। তো বলছে যে পরমা বলছে আপনি কি মনে করছেন আমি কি আমরা বাড়িতে নিয়ে গিয়ে ওনার কোনো ক্ষতি করে দেব? কেন এরকমটা ভাবছেন? আমরা ওনাকে মা মা বলে আগলে রেখেছি নিজেদের কাছে, আমরা ওনার খুব খাতির যত্ন করব। তখন বলছে যে উনি একটা অ্যাক্সিডেন্টে এরকম হয়েছেন, আর আপনারা কতটা যত্ন করবেন বা করতে পারেন সেটা তো আমি সেই ইয়ে দেখেই বুঝতে পারলাম। তারপর আদিত্যকে বলছে আপনি তো আইনের রক্ষক স্যার, আপনি তো বুঝতে পারবেন যে এইভাবে আমি ছাড়তে পারি না। আদিত্য তখন ব্যাপারটা বুঝতে পারে। তখন সুদীপা দেখছে যে তাদের মা চলে যাচ্ছে কিন্তু তাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। তখন সুদীপা ব্যাপারটা বুঝতে পারে, বলছে যে ঠিকই বলেছেন উনি, যে মা এখানেই ভালো থাকবে, এখানে সবসময় ডাক্তারের আন্ডারে থাকবে, ডাক্তার সবসময় দেখাশোনা করবে, আমার মনে হয় মা এখানে বেশি ভালো থাকবে। তাছাড়া আমরা নিজেদের দিকটা দেখতে গিয়ে ওনার দিকে অযত্ন করে ফেলেছি, তাই ওনার আজকে এই অবস্থা। তো চিন্তা করো না পরমা, পরমা কিন্তু কাঁদছে খুব, সুদীপাও কাঁদছে, বলছে চিন্তা করো না, আমরা ওনাকে সুস্থ করে এখান থেকে তারপরে বাড়ি নিয়ে যাব। পরমা বলছে ঠিক আছে, মাথা নাড়াচ্ছে। তখন সুদীপা বলছে আমরা মাঝে মধ্যে দেখা করতে আসতে পারি তো ওনার সাথে? বলছে হ্যাঁ হ্যাঁ আসতে পারেন, কোনো অসুবিধে নেই। তখন সুদীপা বলছে কথার কথা নয়, আমি তোমাকে এখান থেকে ঠিক নিয়ে যাব মা, ঠিক নিয়ে যাব ভালো করে। আর ওদিকে পরমা মনে মনে বলছে আমার এতটা কেন কষ্ট হচ্ছে, যেন আমি এখানে কোনো আপনজনকে ছেড়ে যাচ্ছি। সুদীপার না হয় মা বাবা কেউ নেই, কিন্তু আমার তো আছে, তবুও আমার এই টানটা কেন অনুভব হচ্ছে, কেন আমার এরকম এত কষ্ট হচ্ছে, তাই বলছে।
তো এই সবাই মিলে এটাই ডিসাইড করে আর করে নিয়ে সবাই মিলে এবার ওখান থেকে চলে যাচ্ছে। যাওয়ার সময় দেখছে সুদীপা আর কি, দেখছে ওর স্যার দাঁড়িয়ে আছে। বলে কি ব্যাপার স্যার, আপনি এখনো যাননি? বলে না মানে ভাবলাম সব ঠিক আছে কিনা। তখন আদিত্যর কিন্তু দেখে আরো মাথা গরম হয়ে যায়। তো বলছে যে না স্যার, যেই কাজে এসেছিলাম সেই কাজটা হয়নি। তো বলছে ও আচ্ছা। আদিত্য রেগে যায়। আদিত্য বলছে কেন, আপনার কি তাতে, আর আপনি আপনার পেশেন্টকে কি করে ছাড়তে পারেন? এই তো আপনি ওর সেফটি সিকিউরিটি নিয়ে খুব কথা বলছিলেন একটু আগে আমাকে, তাহলে এখন কি করে ছাড়তে পারেন? আপনি জানেন যে আপনার এই ইররেসপন্সিবলের জন্য আপনাকে আমি মানে এফআইআর করতে পারি আপনার নামে আমি। অভ্র বলছে কি করছিস, চুপ কর চুপ কর। সুদীপা দেখছে এইভাবে উনি রেগে যাচ্ছেন কেন? আদিত্য কিন্তু প্রচন্ড মাথা গরম হয়ে গেছে, মানে আর রিতমকে সহ্যই করতে পারছে না, সুদীপার সাথে কাউকে সহ্য করতে পারবে না। আর এই প্রথম থেকে রিতমকে দেখছে, তো রিতমকে দেখে একেবারে মানে পারে তো আদিত্য মেরেই দেয় ওকে, এরকম ব্যাপার। আসলে ভালোবেসে ফেলে যেত সুদীপাকে, তো নিজের ভালোবাসার মানুষকে অন্যের সাথে দেখে একটা জেলাসি হয় না, সেটাই হচ্ছে আর কি, যেন রিয়াক্ট করে ফেলছে। তো এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু বেশি বেশি করে দেখতে হবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের সাবস্ক্রিপশন কিন্তু অনেক কমে গেছে, তোমরা মনে হয় মন দিয়ে দেখছো না আমাদের রিভিউ, বা ভালোও লাগছে না মনে হয় তোমাদের। তো একটু বেশি বেশি করে দেখো, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে, আমরাও তাহলে দেওয়ার উৎসাহটা পাবো, তাই না? তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকের রিভিউতে। আর আজকের পর্বে বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।